আসসালামু আলাইকুম। যারা ভিডিওটা দেখতে পাচ্ছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। এই যে আমার পাশে আছে বাদল ভাই, যে এলাকারই বড় ভাই। তো ওনার বাচ্চা নিয়ে ঢাকা ক্যান্সার হসপিটালে চিকিৎসা করতে গেছিল। তো চিকিৎসা করে শেষ করে আসার সময়, অর্থাৎ 9 তারিখের ঘটনা, শেরপুরের একটি গাড়িতে চড়ে। তো তার সাথে কিছু মালামাল ছিল, হাতে কিছু মালামাল ছিল, আর বক্সের ভিতরে একটি সালার ভিতরে ওষুধ, প্রয়োজনীয় জিনিসপত্র, কাপড় চোপড়, যে একটা রুগী আসলে গেলে যেটুকু কাগজপত্র প্রয়োজন, তারপর হচ্ছে ওষুধ প্রয়োজন, কাপড় চোপড় প্রয়োজন, সবগুলাই নিয়ে গেছিল মূলত হচ্ছে ঢাকা। তো আসার সময় ওই গাড়ি দিয়ে আসছিল, শেরপুরের একটি গাড়ি। তো কোনো হৃদয়বান ব্যক্তি যদি ওই গাড়ির ভিতর যে মালামালটা আছে, যে বস্তার ভিতর যে মালগুলো ছিল, এই মালগুলোর সন্ধান দিতে পারেন, তাহলে বাদল ভাইয়ের খুবই উপকার হয়। তো বাদল ভাই, আপনার মালটা কিভাবে হারানো গেছে একটু বলেন।
আমি ঢাকা থেকে 2:30টার দিকে গাড়ি চড়ছি। 2:30টার দিকে গাড়ি চড়ার পরে আপনার রাস্তা গাজীপুর আপনার বিরাট জাম, শ্রমিক আন্দোলন। ওই সময় আপনার গাড়িটা যে একটু লেট করছে, আইতে আইতে রাত 10টা বাজছে। 9টা, 9:30টার দিকে আর কি ভালুকায় নামাইছে করে। তে ওইতে নামছি, নামে হাইরা বাচ্চার মার কাছে বাচ্চা, আমি এক ব্যাগ থইয়া আরেক ব্যাগে লেগে গেছি কাছে। ওই সময় আমি দেখতাছি যে বক্সের বগলে লোকটা খাড়া। ওই সময় আমার মালটা নামাইছে না। তে না নামাই হাইরা আমার সহ টান্দা কিছুক্ষণ, কিছু জায়গা আগে গেছে গাড়ি। পরে আমি রানিং গাড়ি থেকে নামছি।
ওই বস্তার মধ্যে কি কি মাল আছে আপনার?
বস্তার মধ্যে আপনার প্রথম আছিন বস্তার মুখের মধ্যে দুইটা বোতল, হ্যাঁ। মানে বাহিরে মাম পানির দুইটা বোতল 5 লিটারের।
হ্যাঁ।
পরে আপনার একটা খেতা, একটা বালিশ।
হ্যাঁ।
পরে আপনার ওষুধপাতি, মানে বাচ্চার এই তেল, সাবান, আবিজাবি ইত্যাদি।
হ্যাঁ।
আবার পরে হচ্ছে আপনার থালি বাটি, পানি গরম করার একটা জগ, তার বাদে একটা পাটি, একটা দাও, আরো বহুত কাপড় চোপড় ভিতরে আর কি।
তো আসলে গাড়িটা মূলত হচ্ছে শেরপুরের। তো এরকম যদি আসলে ভিডিওটা কারো চোখে পড়ে যে এরকম একটা জিনিস পাইছেন আপনারা গাড়িতে, অবশ্যই তো পাওয়া গেছে। তো আসলে আমি বাদল ভাইয়ের নাম্বার দিয়ে দিব, তো আপনারা যদি সন্ধান পান অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিওটা যারা দেখতে পাচ্ছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন যে তার বাচ্চা মূলত হচ্ছে ক্যান্সার রোগী। তো আসলে একটা বাচ্চার চিকিৎসা করতে যে পরিমাণে টাকা পয়সা লাগে, যে পরিমাণে খরচ লাগে, আসলে এটা পূরণ করা খুব কঠিন এবং কষ্টসাধ্য বিষয়। তাই আসলে তার যদি আপাতত এই জিনিসপত্রটি পাইতো তাহলে খুবই উপকার হইতো, যে আবার যখন সেকেন্ড টাইম আবার যখন চিকিৎসা করানোর জন্য ঢাকা যাবে তখন এই সবগুলা জিনিস আপনার লাগবে, কারণ ক্যান্সার চিকিৎসা হচ্ছে লং টাইম, অনেক দিন থাকা লাগে।
3 বছর চিকিৎসা করতে হবে।
3 বছর চিকিৎসা করা লাগবে। তো আসলে সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, আর যদি কেউ সন্ধান পান অবশ্যই যোগাযোগ করবেন।